আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পোড়া কালাম, অরিজিনাল যে পোড়া কালাম নেংটা দেশের বিদ্যা, সেটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ কুফরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়া মন্ত্র, জিন চালান দেওয়া নকশা, রাজমোহিনী নকশা। এটার মধ্যে কি কি পাইবেন একটু সূচিপত্রটা দেখেন। কবিরাজের গুণ বন্ধ রাখা, পাছার সাথে চেয়ার আটকানো মন্ত্র, পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির, হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র, বিচ্ছেদ বান একশো পার্সেন্ট কার্যকর, বশীকরণ চালানি মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, কিতাব বই জাগ্রত করা মন্ত্র, মৃত্যু বান মারা, শত্রুর উপর পুতুল বান, বশীকরণ চিনি পড়া, নারী হাজির করার মন্ত্র, একশো পার্সেন্ট বশীকরণ, একশো পার্সেন্ট বশীকরণ, বোবা বান বিদ্যা। তো প্রথমে যে দেওয়া আছে কবিরাজের গুণ বন্ধ রাখা, আর সেই বিদ্যাটি আপনারা পেয়ে যাবেন। মন্ত্রটি সম্পূর্ণ মন্ত্র শক্তির দ্বারা, সম্পূর্ণ মন্ত্র শক্তির দ্বারা আপনি এই কাজগুলো করবেন। এই বইতে কোনো প্রকার নকশা দেওয়া নাই, শুধুমাত্র একটা নকশা দেওয়া আছে বিচ্ছেদের, আর সবগুলাই হচ্ছে মন্ত্র শক্তি দেওয়া। বান মারা একশো পার্সেন্ট কাজ করে। তারপরে চোর ডাকাত বাড়ি বন্ধ করা, হ্যাঁ, কোনো কবিরাজের ক্ষতি করতে পারবে না। চোর ডাকাত আসলে বাড়ি থরথর থরথর করে কাঁপা শুরু করব। সর্বভোগী চালান, বগি চালান মন্ত্র, মোহাম্মদী বগি হরণ গুণ হরণ, অন্তর্বেদী বান, একবারে শত্রু ধ্বংস করা বান, জাদুবান নষ্ট করা, বান চালান মন্ত্র, বান বিদ্যা, প্যারালাইসিস বান, জাদুবান কাটার মন্ত্র, কবর শ্মশান জাগ্রত করা মন্ত্র, শ্মশান জাদু বান নষ্ট করা মন্ত্র, শরীর বন্ধ বা গা বন্ধ কাটা, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, বান তিন দিনে মৃত্যু, কাটা গা জারণ মন্ত্র, কাটা গা জারণ মন্ত্র, চেয়ারে আটকানো মন্ত্র, ছেলে মেয়ে হাজির করা, সূর্যবান, মিলন সরিষা পড়া, নারী কাটা বান, উলঙ্গ বান, পরিচালন দিয়ে হাজির করা মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটা, চব্বিশ ঘন্টায় নারী পুরুষ বশীকরণ, রামকুণ্ডলী মন্ত্র, তাবিজ জাগ্রত করা মন্ত্র, আয় উন্নতি মন্ত্র, হাজিরা দেখা লবণ পড়া মন্ত্র, রোগী আসার চালানি মন্ত্র, শরীর বন্ধ করা মন্ত্র, শক্তিশালী মন্ত্র, নারী হাজির করা দরজা পড়া, শরীর বন্ধ শক্তিশালী উপরে কাজের সফলতা আনার মন্ত্র, নারী বাহির করে আনা, জিন পরি জাদুটোনা নষ্ট করা ঝাড়া, বিচ্ছেদ করার মন্ত্র, চিনি ভরা বশীকরণ, মিলমিশ সরিষা পড়া, রাস্তায় ছিটাইয়া দেওয়া লাগবো প্রেমিক প্রেমিকা বশীকরণ, তাবিজ জাগ্রত করা, বন্দিশ লাগানো, কবিরাজের গুণ বন্ধ রাখা, কবিরাজের কবিরাজি বন্ধ করা, বান মারা জবা ফুলের উপর, বন্দিশ লাগানো মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র, মোহাম্মদী বগি গুণ হরণ, ঘা ঝাড়ন, লেবুতে হাজিরা দেখা, পুতুল বান বিদ্যা একশো পার্সেন্ট কার্যকরী।
তো এই বইটা যাদের লাগবে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।